মিরপুরের পল্লবীতে কয়েকজন তরুণ দাঁড়িয়ে আছে ট্রেনের অপেক্ষায়। তাদের যাত্রা উত্তরার দিয়াবাড়ির দিকে। সেখানে তারা যাচ্ছেন গরু কেনার জন্য। এই গরু কেনা অবশ্য নিজেদের কোরবানি দেয়া কিংবা কোনো আত্মীয় স্বজনের জন্য নয়, এটি সমাজের জন্য একটি মহৎ উদ্যোগ। পুরো বিষয়টি জানতে পেরে আমিও তাদের সাথে অংশীদার হতে একসাথে চললাম। হাটে গিয়ে কিছুক্ষণ গরু দেখা, বিচক্ষণ চোখে যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ, বিশেষ করে যারা মধ্যবিত্তের তকমা লাগিয়ে ঘরে বসে থাকে, কারো কাছে মাংস চেয়ে খেতে পারেন না, আবার নিজেরা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখেন না, মোটা দাগে এইরকম মানুষদের জন্যই গরু খুঁজছি আমরা।
এই যে আমরা মোটামুটি ভাবে এই গরুটা ফাইনাল করেছি। দরদাম চলছে এখানে ব্যাপারীর সাথে। হয় মোটামুটি ফাইনাল হয়ে গেছে, এখন শুধুমাত্র দাম দেওয়ার পালা।
অস্ট্রেলিয়ান এই গরুটি আনা হয়েছে টাঙ্গাইল থেকে। সবাই মিলে পরিকল্পনা করা কেন অস্ট্রেলিয়ান গরু কেনা হবে, কারণ এই গরুতে সাধারণত মাংস থাকে বেশি, যাতে করে বেশি পরিবারকে এই সুবিধার আওতার মধ্যে আনা যায়। হাসিল সহ গরুটি কিনতে দাম পড়ল প্রায় ১.৫ লাখ টাকা।
আমরা এই গরুটা কিনে ফেললাম। তো আমাদের বড় ভাইদের সবার সহযোগিতায় ইনশাল্লাহ আজকে রাত্রে এটা আমরা জবাই করার নিয়ত করছি। আপনারা সবাই দোয়া করবেন।
আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা হয়তো সেভাবে ভালো বাজার করতে পারছে না, হয়তো মাসে একবার গরু গোস্ত কিনে খাচ্ছে, কিন্তু ঈদের সময় তারা হয়তো কারো কাছে চাইতেও পারছে না। তাদের জন্য আমাদের ছোট্ট উদ্যোগ।
নিজের পালিত গরু ট্রাকে তুলতে আমাদের কথা শুনে এই চাচাও বললেন বেজায় খুশি তিনি।
কাকা, আপনি কেন খুশি বলেন তো?
আপনারা আমার গরু নিয়ে আমার মানুষকে দান করবেন, এক টাকাও মিথ্যা কথা বলেন না, এই জন্য আমি মনে থেকে খুশি। আপনারা খুব ভালো লোক, আল্লাহ আপনাদের ভালো করুক।
ট্রাকে করে হাট থেকে মিরপুরের পল্লবীতে নিজেদের এলাকায় নিয়ে আসা হলো গরুটিকে। গরুটি দেখতেও ভিড় করলেন এলাকাবাসী, বিশেষ করে ছোট্ট শিশু কিংবা তরুণদের আগ্রহ ছিল বড্ড বেশি। যারা এই মহৎ কাজের অংশীদার তারাও নানান রকমের পরিকল্পনা আঁটছেন কি করে সুন্দরভাবে ঈদের আগের দিন রাতেই গরুটি জবাই করে দেয়া যায় এই সুবিধা বঞ্চিত মানুষগুলোর কাছে, যাতে কোরবানির সকালে অন্য কারো কোরবানি দেখে কোনোভাবেই এই মানুষগুলোর মন খারাপ না হয়। যেই কথা সেই কাজ।
সন্ধ্যা নামার কিছুটা আগেই গরুটিকে জবাইয়ের জন্য প্রক্রিয়া শুরু হলো। কিছু দক্ষ লোককে ডেকে তাদের দিয়ে জবাই করা হলো গরুটিকে। এ সময় অবশ্য ভিড় করেন এলাকার বহু মানুষ, বিশেষ করে ছোট্ট শিশুদের আগ্রহ ছিল, কারণ ঈদের আগের দিন গরু জবাই এটি সাধারণত দেখে না ঢাকাবাসী। গা থেকে চামড়া ছাড়ানোর পর এবার শুরু হলো মাংস প্রসেসিং করা। টিমের সাথে যারা রয়েছেন তারা সাফ জানিয়ে দিলেন, গরু থেকে এক পিস মাংস যেন কোনোভাবেই ওয়েস্টেজ অর্থাৎ নষ্ট না হয়, কারণ এখানকার প্রতিটি পিস মাংসে হক রয়েছে সেসব মানুষদের যারা সমাজে আগামীকাল কোরবানি দিতে পারবে না, যারা সকালে এই মাংস দিয়েই তাদের ঈদের দিন শুরু করবেন। সেই অনুযায়ী চলছে পরিকল্পনাও। চাপাতির কোপ বাড়ছে, সেই সাথে পুরো গরুর মাংসগুলো হচ্ছে প্রসেসিং, পাশাপাশি তৈরি হচ্ছে লম্বা লিস্ট যাদের কাছে চলে যাবে এই মাংসগুলো। বিকেল নাগাদ যে লিস্ট ছিল 100-র মতো, ধীরে ধীরে এলাকার বিভিন্ন বাড়িওয়ালাদের কাছ থেকে খোঁজ নিয়ে তার বাসার মধ্যে কার জন্য এই রকম মাংস প্রয়োজন সেই সমস্ত তালিকা বাড়ছে। অবশেষে তৈরি হলো 200-র অধিক তালিকা, যাদের তথ্য পাওয়া গিয়েছে তাদের বাড়িওয়ালাদের কাছ থেকে। এবার তাদের জন্য সেই মাংসগুলো প্যাকেট করার পালা। সিদ্ধান্ত হলো প্রতিটি প্যাকেটে দেয়া হবে 1 কেজি করে গরুর মাংস। মহৎ এই উদ্যোগে যারা অর্থায়ন করেছেন কিংবা সরাসরি নিজেরা থেকে পুরো কাজের তদারকি করেছেন, তারা জানালেন তাদের ভবিষ্যতে এই পরিসরকে আরো অনেক বড় করার পরিকল্পনার কথা।
যারা কোরবানি দিতে পারে না, যারা মাংস কিনতে পারে না, হয়তো বা কারো কাছে খুঁজতেও পারবে না, তারা আমাদের এই মাংস দিয়ে কালকে সকালে নাস্তা খাবে কিংবা দুপুরে খাবার খাবে। এই শুধু এই উদ্যোগটা নেওয়ার জন্য আমরা এই কাজটা করেছি।
যারা প্রবাসে থাকে তাদের তো হৃদয়, কলিজা, মন কত বড় এটা তো আপনি নিজেও জানেন, আপনি দেশ বিদেশে ঘোরেন। আমরা বিশ্বস্ত লোক পাই না। আসলে আমরা অনেক জায়গায় দেই, কিন্তু অনেক জায়গায় আমরা হতাশ, আমাদের সাথে ধোকা হয় বা আমরা হতাশ হই। তো আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যারা বিশ্বস্ত, বিশ্বস্ততার সহিত কাজ করে তাদের সাথে আমরা কাজ করতে চাই, এবং সেটা বাংলাদেশের যে প্রান্তেই হোক। আমি সকল প্রবাসীকে বলবো, আপনারা সবাই এগিয়ে আসুন এবং হতদরিদ্র সুবিধা বঞ্চিত যে মানুষগুলো আছে, বছরে একটা দিন অন্তত কোরবানির মাংস যেন তার ঘরে পৌঁছে এবং সে যেন আমাদের সবার সাথে এই কোরবানির ঈদটা কোরবানির মাংসের মাধ্যমে ভাগাভাগি করে নিতে পারে।
আমরা 3 বছর আগে একটি ভাগা দিয়ে শুরু করেছিলাম। গত বছর আমরা একটি গরু কোরবানি দিতে সক্ষম হয়েছিলাম 76,000 টাকায়। আর এবছর আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা প্রায় 1.5 লক্ষ টাকা দিয়ে একটি গরু কিনে আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার এবং ওই শ্রেণীটিকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে পেরেছি। আমাদের চাওয়া হচ্ছে মধ্যবিত্তের দ্বার প্রান্তে আমরা নিজেরাই পৌঁছে দিব, একটি লোককেও আমার দরজায় আসতে হবে না।
আসে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আর আমরা যেন ওই মানুষগুলোর কাছে পৌঁছতে পারি যে মানুষগুলা আসলেই অত্যন্ত অত্যন্ত মানে পিছিয়ে আছে, যারা পিছিয়ে আছে, যারা নিজেদেরকে সামনে আসতে পারতেছে না বা তাদের কোনো প্রবলেম আছে তারা বলতে পারছে না। একটা গ্রুপ যখন কিছু বলতে পারে তখন 10 জন শোনে, কিন্তু যে গ্রুপটা বলতে পারে না তাদেরকে শোনার আসলেই কেউ নেই আল্লাহ তাআলা ছাড়া। তাই আমাদেরকে আপনারা সবসময় দোয়া করবেন, আমরা যেন তাদের পাশে থেকে আমরা যেন সবসময় সমাজের জন্য কিছু করতে পারি।
তুমি জানো এই মাংস দিয়ে কি হবে বাবা?
গরিবকে দিতে হবে।
গরিবকে দিতে হবে?
হ্যাঁ।
ও, তুমি গরিবদের ভালোবাসো?
হ্যাঁ।
অনেক ভালোবাসো?
হ্যাঁ।
তুমি বড় হয়ে দিতে চাও ওদেরকে?
হ্যাঁ।
এবার সেই মাহেন্দ্রক্ষণ, তালিকা অনুযায়ী মাংস বুঝিয়ে দেওয়ার পালা। এখানেও দারুণ একটি ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে যেই কয়জন মানুষের নাম পাওয়া গিয়েছে তার হাতেই তুলে দেওয়া হচ্ছে সেই কয়টি প্যাকেট। অর্থাৎ কাউকে এসে নিতে হবে না, তার ঘরে বসেই সে পাবে এই ঈদের গিফট।
1 কেজি করে মাংস দেওয়া হচ্ছে। 216টি পরিবারের কাছে এই সুবিধা পৌঁছে যাবে। তবে একটু চিন্তা করুন যারা এই ভিডিওটি দেখছেন যে ঢাকা শহরে প্রায় 3 থেকে 4 কোটি মানুষের বসবাস, এরকম সুবিধা বঞ্চিত পরিবার কত লাখ রয়েছে। এই একটি রোড বা একটি মহল্লার উদ্যোগে যদি 200 পরিবারকে আমরা মুখে হাসি ফোটাতে পারি, তাহলে সমাজের আরো বিত্তবানরা এগিয়ে আসলে হয়তো ঢাকা শহরের কোনো মানুষ এই কোরবানির ঈদের দিন মাংস বঞ্চিত থাকবে না। অন্তত বছরে একটা দিন সবাই মিলে হাসি মুখে ঈদ উদযাপন করতে পারবে। তাই আপনারাও এগিয়ে আসুন, মানুষের জন্য, সমাজের জন্য, দেশের জন্য কিছু করতে।